আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়ের এখন মৃত্যুদণ্ড চাইছে না অভয়ার বাবা মা। যে অভয়া মানে হচ্ছে সেই নির্যাতিতা, মানে যে সেই চিকিৎসক যে কিনা আরজিকর হাসপাতালে মৃত্যু হয়েছিল যার, আর তার জন্য কিন্তু দোষী এই সঞ্জয় রায়। আর সেই সঞ্জয় রায়ের এখন বলছে যে মৃত্যুদণ্ড চাইছে না অভয়ার বাবা মা। আর তার সঙ্গে সঙ্গে নিম্ন আদালতে যখন এই সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড না দিয়ে আজীবন কারাবাস দিয়েছিল, সেই রায়ের এগেনস্টে গিয়ে কিন্তু রাজ্য সরকার হাইকোর্টে যায় এবং সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ডের জন্য আবেদন করে, এবং সেই আবেদন আদৌ গ্রহণযোগ্য কিনা সেটা নিয়ে কিন্তু শুনানি ছিল কালকে। এবং সমস্ত কিছু চলার পর কিন্তু দেবাংশু বসাক এবং মোহাম্মদ শব্বর রশিদির যে ডিভিশন বেঞ্চ আছে তারা কিন্তু রায় স্থগিত রাখলো। কেন তারা এই রায় স্থগিত রাখলো এবং অভয়ের বাবা মাই বা কেন এই সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চাইছে না, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক আর তোমাদের দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে একটু খবর নিয়ে বকবক টকবক করে থাকি আর চেষ্টা করি যাতে আমার এই ভিডিওর মারফত কোনো একটু ছোটখাটো ইনফরমেশন তোমাদের দিতে পারি। তো তেমন আজকের যে বিষয়টা হচ্ছে গিয়ে খুনি সঞ্জয়ের মৃত্যুদণ্ড চাই না, হাইকোর্টে উল্টো সুর অভয়ার বাবা মার। তো আরজিকর কেস নিয়ে যে মামলাটা সেটা প্রথমে চলছিল কিন্তু শিয়ালদা কোর্টে, এবং শিয়ালদা কোর্টে যখন সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা হলো সেটা হলো হচ্ছে গিয়ে আজীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড দেওয়া হলো না। সেটার পর থেকেই কিন্তু অসন্তোষ দেখা দিয়েছিল এই অভয়ার বাবা এবং মায়ের মুখে। কিন্তু কালকে যখন হাইকোর্টে এই অভয়ার বাবা মাকে দেখা গেল এবং অভয়ার বাবা যখন কথা বললেন এই নিয়ে, তখন কিন্তু পুরো উল্টো জিনিসটা শোনা গেল। তারা কিন্তু বলল যে তারা কিন্তু আর এই সঞ্জয়ের মৃত্যুদণ্ড চায় না, এবং কেন সেটা চায় না সেটা নাকি তার আইনজীবী হাইকোর্টে মানে আদালতের কক্ষে বলে দেবে। আর তার সঙ্গে সঙ্গে তারা এটাও জানিয়েছে রাজ্যের তরফ থেকে কি আবেদন করা হচ্ছে বা কেন্দ্রের তরফ থেকে বা সিবিআই তরফ থেকে কি আবেদন করা হচ্ছে সেটা নাকি তাদের কখনো জানানো হয়নি। আর তার সঙ্গে সঙ্গে তারা এটাও বলেছে যে এই কেসটাতে যারা জড়িত তাদের সবাইকে এই আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ সাজা দেওয়ার জন্য। তাহলে এইখানে যখন বলছে যে সবাইকে এনে সর্বোচ্চ সাজা দেওয়ার জন্য, তাহলে তারা কেন বলছে যে সঞ্জয় রায়ের সাজা চায় না, এটা নিয়ে কিন্তু একটা কোশ্চেন উঠছে। পরবর্তীকালে গিয়ে একটা জায়গা বলেছে কিন্তু সেটা নিয়েও কিন্তু মানে সমাধান হচ্ছে না, কেন তারা চাইছে না। যাই হোক, ওটা আমি পরের দিকে বলছি। কিন্তু এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে এই সময় কিন্তু তাদের আরো একটু জিজ্ঞেস করা হয়েছিল এই যে রাজ্য বা কেন্দ্রের যে আর্জি সেটা থেকে তাদের সমর্থন আছে। তখন অভয়ের বাবা বলেন যে রাজ্য পুলিশ তাদের বিশ্বাস ভেঙেছে এবং কেন্দ্রের যে সিবিআই আছে তারা কিন্তু ঠিকমতো বিচার দিতে পারেনি বা ঠিকমতো তথ্য প্রমাণ সবকিছু আদালতে রাখতে পারেনি, যার ফলে কিন্তু এই যে সঞ্জয় রায় তিনি কিন্তু তার সর্বোচ্চ যে সাজা বা প্রাপ্য সাজাটা পায়নি, তার মাত্র শুধু আজীবন কারাদণ্ড হয়েছে। তো এই ক্ষেত্রে তারা সিবিআই কেও কিছু করতে চাইছে না। তো এক্ষেত্রে তারা বলছে যে তাদের মেয়েকে যারা বিচার দেবে তাদেরকেই কিন্তু তারা সমর্থন করবে এবং তাদের নাকি হাইকোর্টে অনেক প্রশ্ন তারা রেখেছে। তো এই যে শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়ের যে সাজা ঘোষণা হলো, যেটা কিনা মৃত্যুদণ্ড না, আজীবন কারাবাস, তারপর থেকে কিন্তু এই সঞ্জয় রায়কে নিয়ে বেশ অনেক কিছু চলছে। তিনি মানে অনেক কিছু প্রশ্ন উঠছে, তিনি কোন জেলে আছেন, তিনি কি খাচ্ছেন, তিনি কি করছেন, এই সমস্ত নিয়ে কিন্তু বেশ চর্চা চলছে। আর বলা হচ্ছে যে তিনি কিন্তু প্রেসিডেন্ট মানে হচ্ছে গিয়ে এই সঞ্জয় রায় প্রেসিডেন্সি যে জেল তার 6 নম্বর সেলে আছেন, কিন্তু পরবর্তীকালে বলা হচ্ছে গিয়ে নিরাপত্তার কারণে তাকে হয়তো সেইখান থেকে সরিয়ে নেওয়া হতে পারে। কিন্তু এই জিনিসটা না, মানে তাকে নিয়ে মেন লড়াই কিন্তু চলছে বলা হচ্ছে জেলের বাইরে আদালতের কক্ষে। এর আগে বিচারক বসাকের যে ডিভিশন বেঞ্চ আছে সেখানে এই যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যে মৃত্যুদণ্ডের জন্য আবেদন করেছিল এবং তার গ্রহণযোগ্যতা নিয়ে যখন শুনানি চলছিল, তখন কিন্তু এই অভয়ার বাড়ির তরফ থেকে যে আইনজীবী ছিল মোহাম্মদ শামীম বলে যে, তিনি কিন্তু জানিয়েছেন যে রাজ্য বা এই যে কেন্দ্র, মানে কেন্দ্র মানে সিবিআই এর যে আবেদন তা নিয়ে তাদের কোনো বক্তব্য নেই এবং রাজ্যের যে আবেদনের গ্রহণযোগ্যতা সেইটা কিন্তু ঠিক করবে বলা হচ্ছে যে হাইকোর্ট। আর এই রাজ্য বা কেন্দ্রের আবেদনের এই মামলাতে সঞ্জয় রায়ের কিন্তু সর্বোচ্চ সাজা এরা চান না। আমার মনে হচ্ছে এখানে চান না, কারণ কেন্দ্র ও রাজ্যের তরফের থেকে আর কিছু চাইছেন না হয়তো অভয়ার ফ্যামিলি চাইছে অভয়ার ফ্যামিলি যে কেসটা করবে তাতেই যেন এই সঞ্জয় রায় সর্বোচ্চ সাজা হোক। আমি এইটুকু পড়ে যেটা বুঝতে পারলাম, আমি ভুলও হতে পারি, কিন্তু হঠাৎ এরকম উল্লাট পূরণের কারণ কিন্তু সেটা কিন্তু সবার মনে একটা প্রশ্ন তুলতে পারে। কারণ যে অভয়ার বাবা মা সেই দিন রায় ঘোষণার পর তাদের নাকি চোখে মুখে অনেকটা অসন্তোষ দেখা দিয়েছিল, আর তারাই কেন এখন মানে 180 ডিগ্রি ঘুরে বলছে যে সঞ্জয় রায় সাজা তারা মানে সর্বোচ্চ সাজা তারা চান না। আর আরেক জায়গায় একটু আগে বলেছিলাম যেখানে বলা হচ্ছে যে তারাই আবার বলছে যে এই কেসের মধ্যে মানে এই কেসটার সঙ্গে জড়িত যারা আছে তাদের সবাইকে আইনের আওতায় এনে সর্বোচ্চ সাজা দেওয়ার জন্য। তো এখানে এই খবরটার মধ্যে কিন্তু অনেক রকমের ডাউট থেকে যাচ্ছে। একদিকে বলছে অভয়ার বাবা মা সঞ্জয় রায়ের সাজা চাইছে না, সর্বোচ্চ সাজা, আবার বলছে যে যারা এর সঙ্গে জড়িত, মানে এর সঙ্গে জড়িত হলে তো সঞ্জয় রায়ও এর সঙ্গে জড়িত, যেখানে সবকিছু প্রমাণ কিন্তু সঞ্জয় রায়ের এগেনস্টেই গেছে। তো এই সমস্ত জিনিস ছিল হচ্ছে গিয়ে ওই অভয়ার বাবা মা রিলেটেড কেস, যেটা অভয়ার বাবা মার এখন পুরো 180 ডিগ্রি ঘুরে সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চাইছে না। এবার আসছি যে নিম্ন আদালতে যখন সঞ্জয় রায়ের এগেনস্টে মৃত্যুদণ্ড না দিয়ে আজীবন কারাবাস দেওয়া হলো, তখন কিন্তু রাজ্য সরকার এই রায়ের এগেনস্টে গিয়ে আবার হাইকোর্টে আবেদন করেন যে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের জন্য। তখন কিন্তু সিবিআই এর বিরোধিতা করে এবং প্রশ্ন তোলে যে এর কি আদৌ গ্রহণযোগ্যতা আছে, আর সেটা নিয়ে কিন্তু কালকে শুনানি ছিল এই হাইকোর্টে। আর তার হচ্ছে গিয়ে কোন ডিভিশন বেঞ্চে, সেটা ছিল হচ্ছে দেবাংশু বসাক এবং মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চে। তো এক্ষেত্রে রাজ্যের যে আইনজীবী আছেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, তিনি কিন্তু বলেন যে ফৌজদারি বিধির 378 এবং 377 ধারা অনুযায়ী কিন্তু এই যে তদন্তকারী সংস্থা ছাড়াও রাজ্য কিন্তু এই ব্যাপারে আবেদন করতে পারে। আর এরই এগেনস্টে গিয়ে কিন্তু সিবিআই এর যে আইনজীবী আছেন অতিরিক্ত সলিসিটর জেনারেল, নাম হচ্ছে এসভি রাম বা এসভি রাজু, সরি এসভি রাজু, তিনি বলেন যে ন্যায় সংহিতার নতুন নিয়মে কিন্তু এই যে ফৌজদারি বিধির দুটো যে ধারা আছে এই দুটো ধারা প্রযোজ্য হয় না, সুতরাং এইভাবে কিন্তু রাজ্য সরকার আবেদন করতে পারে না। আর এর সঙ্গে তিনি আরো বলেন যে এই যে আরজিকর কাণ্ডের কেস ডায়েরি থেকে সমস্ত নথিপত্র কিন্তু আছে সিবিআই এর কাছে, রাজ্য সরকারের কাছে কোনো রকমের নথিপত্র নেই। তো তারাও কিন্তু এই ব্যাপারটার দিক দিয়ে দেখতে গেলেও কিন্তু রাজ্য সরকার এইভাবে আবেদন করতে পারে না। আর এই সমস্ত কিছু শোনার পরেই কিন্তু বসাক যে আছেন, দেবাংশু বসাক বিচারপতি, তিনি কিন্তু বলেন যে তো সবশেষে কেন্দ্র এবং রাজ্যের যে আইনজীবী ছিলেন তাদের সওয়াল জবাব শোনার পর কিন্তু বিচারপতি দেবাংশু বসাক কেন্দ্রের যে আইনজীবী ছিলেন অতিরিক্ত সলিসিটর জেনারেল তাকে জিজ্ঞেস করলেন এই যে নিম্ন আদালতের যে রায় হয়েছিল সঞ্জয় রায়ের বিরুদ্ধে সেটা নিয়ে যদি সিবিআই বা কেন্দ্রের তরফ থেকে হাইকোর্টে না আসা হতো তাহলে সেক্ষেত্রে রাজ্যের কি কিছু করার ছিল না? মানে রাজ্য কি আর আবেদন করতে পারতো না সর্বোচ্চ সাজার জন্য? তো সবশেষে কিন্তু শুনানি শেষ হওয়ার পর মামলার যে রায়দান ছিল সেটা কিন্তু স্থগিত রাখলো বিচারপতি। তো এখন দেখার যে এটা কি হয়, আমার মতে দুজনেই তো একই জিনিসের পিছনে মানে চাইছে না, মানে দুজনেই চাইছে, মানে সিবিআই বলো বা রাজ্য বলো দুজনেই চাইছে হচ্ছে গিয়ে এই সঞ্জয় রায় যে মেন দোষী, যে দোষী সাব্যস্ত হয়েছে, মেন দোষী কি একজনই তো দোষী সাব্যস্ত হয়েছে, তার জন্য সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হয়। তো এখানে কে চাইছে কে না চাইছে সেটা ম্যাটার করছে না, না মানে একই তো জিনিস, মানে একই তো রেজাল্ট সবাই চাইছে, কিন্তু এখানে হয়তো দেখানোর ব্যাপার আছে যে কেন্দ্র আগে চাইছে না রাজ্য আগে চাইছে, সেটাই এখন একটা লড়াইয়ের দিকে চলে গিয়েছে ব্যাপারটা। আর উল্টো দিকে যেটা বললাম, যেটা হচ্ছে গিয়ে এখন পুরো 180 ডিগ্রি ঘুরে কিন্তু অভয়ার বাবা মা চাইছে না যে সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড হোক। এবার সেই মৃত্যুদণ্ডটা কেন চাইছে না, সেটা চাইছে না কি রাজ্য বা কেন্দ্রের মামলাতে হোক সেটা চাইছে না, নাকি চাইছে যে আমাদের মানে ওনারা যে মামলাটা করবেন, মানে অভয়ের বাবা মা যে মামলাটা করবেন সেই মামলাতেই সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা হোক। এখন দেখার যে হাইকোর্টের তরফ থেকে কি রায় আসে। আর এই যে জিনিসটা মানে অভয়ের বাবা মা আলটিমেটলি কেন এই জিনিসটা চাইছেন এবং তারা আলটিমেটলি কি চাইছে সেটাই এখন দেখার বিষয়। তো এখানেই আমি আজকে এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।